Hello, assalamu alaikum everyone. This is me Sheikh Shathi. Welcome back to our channel Sheikh Shathi vlogs. খুব জরুরি একটা কল এসেছে, এই মুহূর্তে আমাকে কুষ্টিয়াতে যেতে হবে। আমিও ডানে বামে না তাকিয়ে হুট করে বেরিয়ে গিয়েছি। সিএনজিওয়ালা মামা আমাকে ঝনঝন ঝনঝন শব্দ শোনাতে শোনাতে মসৃণ একটা রাস্তা ধরে নিয়ে চলেছে কাউন্টারের দিকে। অনেক দিন পরে আজকে বাসে চড়ে কুষ্টিয়াতে যাব, অনেক দিন পর, অনেক দিন পর। তো এই ঢাকার বাইরে যাওয়ার আগে সবসময় আমি ফিল করি আমি ঢাকাকে কেন জানি অসম্ভব মিস করি। আসলে ছোটোবেলা থেকে এখানে, এটা একটা কারণ। আর দ্বিতীয়ত দুইটা জিনিস আমার ঢাকার বাইরে গেলে ভালো লাগে না। সন্ধ্যার পরে লাইট খুব কম থাকে, আমি খুব বেশি আলো পছন্দ করি, অন্ধকার আমার খুব পছন্দ না। তো এইটা একটা আমার ভালো লাগে না। দ্বিতীয়ত ঢাকার বাইরে গেলে হর্ন বাজে না, খুব একটা শুনতে পাই না, মনে হয় পৃথিবীতে আমি ছাড়া কোনো মানুষ নেই। আরেকটা বড় সমস্যা সেটা হচ্ছে আমি না যেদিন বাসা থেকে ঠিক টাইমে বের হই সেদিন আমি একদম লেট হব, সেটা এয়ারপোর্ট হোক আর কাউন্টার হোক। আর যেদিন আমি একটু হাতে সময় নিয়ে বের হবো আজকের মতো, সেদিন আমি এই আজকের মতোই 2 ঘন্টা আগে পৌঁছাবো। আমার বাস ছাড়বে সেই 3টায়, আমি এসেছি ঠিক 1টায়। বাসা থেকে বের হয়েছিলাম 12:30টায়। সিএনজিওয়ালা মামা মনে হয় পুরো রাস্তা আমাকে ওড়াতে ওড়াতে নিয়ে এসেছে আলিফ লাইলার মতো করে। এত তাড়াতাড়ি হাফ অ্যান আওয়ারের মধ্যে পৌঁছে গেছি। অনেকক্ষণ পর 2:43 বেজেছে অ্যান্ড আমার মনে হচ্ছিল আমি কয়েক বছর যাবৎ এই কাউন্টারের মধ্যে আটকা পড়ে আছি, কেউ আমাকে বাঁচাও। এই কয়েক মিনিট আমার মনে হচ্ছিল কয়েক বছর। আমার হচ্ছে এর আগে একবার ভিডিও দিয়েছিলাম এই কাউন্টারে, তখন আমাকে জিজ্ঞেস করেছিল টিকিটের প্রাইস কত। এটা হচ্ছে কল্যাণপুর খালেক পাম্প থেকে ছেড়ে যায় কুষ্টিয়ার উদ্দেশ্যে, 3টাতে যেটা যায় এটাতেই আমি গিয়েছিলাম। আর আরেকবার তখন হচ্ছে গিয়ে 1400 টাকা ছিল, এখনও 1400 টাকা। আর এর 3:30 4টা যেগুলো আছে সেগুলো আমি ঠিক জানি না, আমার বোন আমাকে টিকিট করে দিয়েছে। অ্যান্ড এসবি বাসের সবচেয়ে ভালো লাগে যেটা, এক পাশে হচ্ছে সিঙ্গেল সিটগুলো দেওয়া আর এক পাশে ডাবল। যারা কারোর সঙ্গে বসে যেতে কমফোর্ট ফিল করে না তাদের জন্য বেস্ট। যেমন আমি একা যেহেতু যাচ্ছি, একা সিট নিয়ে যাওয়ার একটা মজাই আলাদা, তো আমার খুব ভালো লাগে এরকম। অ্যান্ড তারপরে আমার বোনের সঙ্গে অ্যান্ড বরের সঙ্গে ভিডিও কলে আড্ডা দিতে দিতে অনেকটা রাস্তা চলে এসেছি। শুকনো মাঠে সব সবুজ সবুজ গাছপালা দাঁড়িয়ে আছে। কিছুক্ষণের মধ্যেই আমার নাকে এসে পৌঁছলো ঝালমুড়ি মাখার সুঘ্রাণ অ্যান্ড ডিমের সুঘ্রাণ। আরিফ আমাকে মাঝে মাঝে বলে, তুমি একটা ছুঁচা, যা দেখো তাই খেতে চাও। অ্যান্ড ট্রু, আমি স্বীকার করছি। অ্যান্ড তারপরে খুব সুন্দর একটা বিকেল, একদম আলো নিভু নিভু হয়ে আসছে, আলো শেষ হয়ে যাবে, সন্ধ্যা শুরু হবে। বাম সাইডে তাকিয়ে দেখি ওয়াও, এই তো সেই ডিম। মনে হয় বিট লবণ বা কী যেন একটা মেখে মেখে সবাইকে এই মামাটা খাওয়াচ্ছিল, সে সঙ্গে ঝালমুড়ি। আমি কি আর লোভ সামলাতে পারি, আমিও নিয়ে চলে এসেছি। ডিমটা খেয়ে ফেলেছি আর ঝালমুড়ি খেতে খেতে আর কি চলেছি সামনের দিকে। ফেরিঘাটের কাছাকাছি পৌঁছে গেছি। এই সময় সবাই ডানে বামে তাকাচ্ছে, কতক্ষণে যাব কতক্ষণে যাব। তারপর আর কি এই রাস্তায় কি আর ফুরাতে চাই, চলে আসলাম বাসায়। হ্যাঁ, এখন খেয়ে দিয়ে ঘুমিয়ে পড়বো। দেখা হচ্ছে নেক্সট ব্লগে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ অ্যান্ড বাই বাই।